Hello, good morning. আজকে আমার রেসিপি হলো জলপাইয়ের আচার বানাবো, তেল ছাড়া, একদম হেভি টেস্টি একটা রেসিপি। টক ঝাল মিষ্টি জলপাই আচার বানাবো। তার জন্য জলপাইগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। লম্বা বড় বড় সাইজ ছিল, এগুলোকে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। একদম ঝটপট হয়ে যায় রান্নার এটা আচারটা। পুরো জলপাইটাকে আমি কেটে নিয়েছি। এটা গোটা গোটা বানানো যেত, কিন্তু অনেকটা বড় জলপাইটা, এই জন্য আমি পিস করে নিয়েছি। এবার আমি পেন বসিয়ে দিয়েছি। পেনের মধ্যে দিব আমি চারটে মতো, তিন চারটে শুকনো লঙ্কা, চারটে মতো লঙ্কা দিয়ে, চার পাঁচটা লঙ্কা দিয়েছে, মানে ঝালও হবে, মিষ্টি হবে, হেভি টেস্টি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তারপর আমি শুকনো লঙ্কাটাকে আমি ফার্স্ট ভেজে নিচ্ছি। পেনে কিন্তু আমি তেল দিই না, তেল ছাড়া বানাবো। আর জলপাইটা আমি কাঁচাটাই কেটে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে নেই। এখানে নিয়েছি আমি পাঁচফোড়ন, পাঁচফোড়নটা দিয়ে বানাবো। এখানে নিয়েছি আমি এক বাটি চিনি, হলদি পাউডার, হলদি পাউডার, জিরে পাউডার আর নুন নিয়েছি। এখানে শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পাঁচফোড়ন, আদাটা দিয়ে দিব আর একটু রেখে দিব, ওটা আমি পরে ইউজ করব। এটা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। ওটা আমি ঠান্ডা করে ড্রাই রোস্ট ইসে করে নিব, মিক্সি করে নিব। পুরা পেস্ট করব না, এটা আধা ভাঙ্গা করে রাখবো। আর এখন আবার প্যানের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়নটা, বাকি পাঁচফোড়নটা দিয়ে দিলাম। পাঁচফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
পাঁচফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর স্টিমটা আমি একদম মিডিয়ামে রেখেছি। এখন আমি দিয়ে দেবো চিনিটা, চিনিগুলো দিয়ে দেবো। চিনিটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এটা নাড়াচাড়া করে এটা চিনিটাকে ক্যারামেল করে নিচ্ছে, একদম সুন্দর কালার হবে। তারপরে আমি দিয়ে দেবো জলপাইটা। আর স্টিমটা আমি মিডিয়ামে রেখে আমি চিনিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে চিনিটা পুরো গলে গেছে। এখন আমি একটু হলদি পাউডার আর এসে দিয়েছি, হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার, আর দিয়েছি পরিমাণ মতো নুন। দিয়ে এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এখন দিয়ে দিলাম জলপাইগুলো। জলপাইটা দিয়ে আমি খুব ভালো করে চিনির সাথে মিলে মিক্স করে দিব। সামান্য পরিমাণে আমি জলও দিয়ে দিয়েছি, কারণ জলপাইটা তো আমার কাঁচা আছে, সিদ্ধ করতে লাগবে। একটু জল দিয়ে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি এখন মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়ে দিব শুকনা লঙ্কা আর পাঁচফোড়নটা। ওটা একটা ঘুরিয়ে দিব, মানে পুরোটা মিহি করব না, আধা ভাঙ্গা মতো ভেঙে নেব। তো সেটা জলপাই আচারটা হয়ে গেছে। আমি এখন পাউডারটা মিলিয়ে দেব। পাঁচফোড়ন আর শুকনা লঙ্কার পাউডারটা মিলিয়ে দিচ্ছি। এই আচারটা হেভি টেস্টি হয় খেতে, একদম তেল ছাড়া আচার, টক ঝাল মিষ্টি।
একদম লাস্টে দিয়ে দেবো আমি ভিনেগার দিয়ে দেবো 2 চামচের মতো আমি ভিনেগার দিয়ে দেবো। ভিনেগারটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি একদম ঝটপট হয়ে যায় এই জলপাই আচারটা, 10 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। জলপাইটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিব। গ্যাসটা অফ করে আমি স্ট্যান্ডিং টাইম একদম পুরো ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি রেখে দেবো, একদম নষ্ট হবে না এটা। বাইরে ফ্রিজে রাখতে লাগবে না, একদম বাইরে রাখলেও এটা ভালো থাকবে। ওভেনটা আমি অফ করে দিলাম। এবার একদম ঠান্ডা করে আচারটাকে সার্ভ করব। হেভি টেস্টি তেল ছাড়া জলপাই আচার, টক ঝাল মিষ্টি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল। এই আচারটাকে আমি বয়মে রেখে 1 মাসের মতো খেতে পারবো, নষ্ট হবে না, ফ্রিজেও রাখতে লাগবে না, যেহেতু ভিনেগার দেওয়া হয়েছে।